মুসা আলাইহিস সালামকে এইরকমই কষ্ট দিয়েছিল ইহুদিরা, ইহুদিদের পূর্বপুরুষরা, যে আয়াত দিয়ে শুরু করেছি, কি কষ্ট দিয়েছিল? ওই জামানায় উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ ছিল মানুষের সামনে। ইসলামের বিধানে উলঙ্গ হয়ে নির্জনে গোসল করা জায়েজ, কিন্তু কারো সামনে, স্ত্রী ছাড়া, স্বামী ছাড়া অন্য কারো সামনে গোসল করা খারাপ। কিন্তু মুসা আলাইহিস সালামের আমলে ওই জামানার ধর্মে জায়েজ ছিল। তখন পৃথিবীর মানুষ অনুন্নত ছিল, যখন যেমন মানুষের সভ্যতা থেকেছে তখন তেমন বিধান ছিল। তো তারা গোসল করতে নামতো উলঙ্গ হয়ে সবাই, কিন্তু মুসা আলাইহিস সালাম বিবস্ত্র হয়ে গোসল করতেন না, ঢেকে ঢেকে গোসল করতেন। আর না হলে নির্জনে গিয়ে, দূরে গিয়ে নির্জনে গিয়ে গোসল করে, যেখানে কোনো মানুষ নাই সেখানে গোসল করতেন, জনশূন্য এলাকায়। তখন এই বেয়াদব ইহুদিরা বলতে শুরু করলো যে ব্যাপার স্যাপার কিছু আছে নিশ্চয়, আমরা কাপড় খুলে দিচ্ছি, মুসা কেন খুলে না গায়ের কাপড়? হ্যাঁ, তার মানে মুসার কি আছে? হাইড্রোসিল আছে। হাইড্রোসিল রোগ বুঝেন কি? বাংলা কি বলে? এক শিরা, এক শিরা, এক শিরার রোগ আছে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে দোষমুক্ত করতে চাইলেন যে এদের হ্যাঁ মিথ্যাচারিত প্রমাণ হয়ে যাবে। পাথর উপরে কাপড় রেখে মুসা আলাইহিস সালাম একটু দূরে একাই, যেখানে কারো মানে দৃষ্টিগোচর হবেন না, কারো নজর যাবে না, ওই জায়গায় গোসল করেছেন পাথর উপরে কাপড় রেখে দিয়ে। আর গোসল করে নদী থেকে উঠে কাপড়টা নেবেন, পাথর কাপড় নিয়ে পালাতে শুরু করেছে। হাদিস জানেন না? জানেন না? শুনেছেন বলে দেন, সহিহ বুখারীতে হাদিস রয়েছে। পালাইতে শুরু করেছে, পাথর ছুটেছে একবার। মুসা আলাইহিস সালাম জি তো গেল আমার কাপড়, মুশকিল। পাথরের পেছনে ছুটতে শুরু। মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি থাকতো, যেটা পরে ওই যে মোজেজা, হ্যাঁ, যে জাদুকরদের সাথে হ্যাঁ সেই প্রতিযোগিতায় যে মোজেজা দিয়ে জিতলেন, আল্লাহ জিতালেন, মোজেজা লাঠি, সেটা এমনি সাধারণ লাঠি ছিল, আল্লাহ অতি মোজেজা দিয়েছেন। তো ছুটতে লাগলেন আর বলতেন সৌবিয়া হাজারো, সৌবিয়া হাজারো, সৌবিয়া হাজারো, এই আমার কাপড়, এই পাথর, এই পাথর, থাম আমার কাপড়, আমার কাপড়। থামছেন না, দৌড় দিয়ে পাথর, পাথর দৌড় দিচ্ছে, গিয়ে যেখানে ওই ইহুদিরা জমিয়ত হয়েছিল, বসেছিল, সেখানে গিয়ে থেমে গেল। কাপড় নিতে তো বাধ্য হলেন ওখান থেকে। কাপড় নেওয়ার পর রাগ, মুসা আলাইহিস সালাম রাগী মানুষ ছিলেন, নবীদের মধ্যে রাগের ঘটনা মুসা আলাইহিস সালাম সম্পর্কে রয়েছে। রাগ যদি নিজে কন্ট্রোল করতে পারে, রাগ আল্লাহর দান, বুঝছেন? যদি নিজে কন্ট্রোল, এটা তো আপনার হাতে আমার হাতে নয়, কারো রাগ কম হওয়া কারো বেশি হওয়া, এটা কিন্তু আল্লাহর দেওয়া, আল্লাহ দিয়েছেন। রাগের যদি প্রতিক্রিয়া না দেখান তাহলে এমন কোনো দোষের ব্যাপার না। রাগ আমার আছে, আমার ভিতরে আছে। যদি আপনি রাগের কাজও করেন, হ্যাঁ, তারপরে আমি রাগের প্রতিক্রিয়া দেখাবো না, না আমি বেলুনের মতো হালকা হয়ে যাব না, বুঝছেন না? সমস্যা কোথায়? যে আল্লাহর দেওয়া রাগকে কন্ট্রোল না করে আপনি, সংবরণ না করে আপনি কি করলেন, ব্লাস্ট করে দিলেন, বেলুনের মতো ফুলিয়ে বট করে ফেটে গেল। এমনটা করবেন না আপনি, বুঝছেন না?
আর যদি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত হয় যে আপনার রাগটা ঠান্ডা, তো এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল করে ওই ঘটনার দিকে ইঙ্গিত করেছেন যে তোমরা মুসা আলাইহিস সালামের জাতি ইহুদিদের মতো, বনি ইসরাইলের মতো বেয়াদব হইও না, যারা মুসা আলাইহিস সালামকে কষ্ট দিত, নিজের নবীকে কেউ কষ্ট দেয় যে আরে ওর শারীরিক রোগ আছে, ওর সমস্যা আছে। কেউ কেউ বলেছে, তার মন্তব্য করেছে শ্বেত রোগ আছে, হয় হাইড্রোসিল আছে, এক শিরার রোগ আছে, আর নাহলে শ্বেত রোগ আছে, সাদা রোগ আছে, সেই জন্য ঢেকে রাখছে সবসময়। ফাবাররাহুল্লাহ, আল্লাহ তাকে দোষমুক্ত করে দিলেন। কারো সম্পর্কে মিথ্যা অভিযোগ করা, দোষারোপ করা কঠিন শাস্তি এর জন্য রয়েছে।